মাঝে মাঝে একটু ডিফারেন্ট টাইপের রামেন খেতে ইচ্ছে করে, তো আজকে বানালাম গ্রেভি রামেন, যেটা খেতে অনেক বেশি মজার। আশা করি আজকের ভিডিও তোমাদের অনেক বেশি ভালো লাগবে আর বানাতেও খুব অল্প উপকরণ লাগে। তো চলো শুরু করা যাক। হ্যালো আসসালামু আলাইকুম, this is Miran, welcome back to my channel. আজকে আমি বানাবো গ্রেভি রামেন। এই জন্য আমি এখানে মিস্টার নুডলসের যে কোরিয়ান স্পাইসি রামেনটা আছে ওইটা নিয়েছি। ডিম তো লাগবেই, তারপর এখানে কিছু হচ্ছে উপকরণ লাগবে, বোম্বাই মরিচ, তারপর হচ্ছে লেবু, পেঁয়াজ লাগবে, টমেটো লাগবে, তারপর হচ্ছে এখানে লাগবে রসুন মানে গার্লিক। সো যতটুকু আমি হচ্ছে নিয়েছি একটা রামেনের জন্য এতটুকু পারফেক্ট। সো তোমরা এই পরিমাণে নিয়ে নিবা। তারপর হচ্ছে ক্যাপসিকাম নিব, এটা তোমরা অপশনাল নিতে পারো, চাইলে স্কিপ করতে পারো। ধনিয়া পাতা লাগবে। তারপর তেল শেষ হয়ে গেছে, খালাকে তেল আনতে বলছি, সে বড় তেল পায় নাই, তারপর এই ছোটটা নিয়ে আসছে। এখন আমি একটা কড়াইতে রান্নার তেল দিয়ে দিলাম, অল্প একটু বাটার দিয়েছি, তারপর টমেটো, পেঁয়াজ আর রসুন এগুলো সুন্দর করে হচ্ছে ভেজে নিবো। এগুলো কিন্তু প্রচুর পরিমাণে ছিটে। এখন দিয়ে দিলাম গোলমরিচ মানে ব্ল্যাক পেপার। তারপর হচ্ছে এখন সুন্দর করে ভেজে নিব আর একদম মানে লালচে করে নিব, যেন হচ্ছে সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয় আর একটু দাগ দাগ হয়। আর এইদিকে হচ্ছে আমি নুডলসটাও সিদ্ধ করে নিব, এই জন্য আমি পানি বসিয়ে দিয়েছি। পানিটা যখন মানে বলক চলে আসছে তখন আমি নুডলসটা দিয়ে দিচ্ছি। আর আমি আজকে একটা নুডলস রান্না করব, আর একটার জন্য হচ্ছে আমার এই পরিমাণ গ্রেভিটাই দরকার। তো আমার এটা হয়ে গেছে, এখন হচ্ছে এটা আমি ব্লেন্ড করে নিব ভালো করে। তারপর হচ্ছে আমি আবার কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে হচ্ছে যেটা ব্লেন্ড করলাম গ্রেভিটা ওইটা দিয়ে দিলাম। এটা না অনেকটা হচ্ছে বাটারি চিকেন যে আমরা খাই না ওই টাইপের এই গ্রেভিটা হয়। তারপর হচ্ছে এই গ্রেভিটা একটু নেড়ে চেড়ে তারপর নুডলসের মশলাটা দিয়ে দিয়েছি। গ্রেভিটা যেহেতু অলরেডি আমি একদম ভেজে নিয়েছি এই জন্য এটাতে আর কাঁচা কোনো ফ্লেভার আসবে না। তারপর মশলাটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে আমি এখন নুডলসটা দিয়ে সুন্দর করে হচ্ছে মিশিয়ে নিব। এটা খেতে এত বেশি মজার। আমরা কিন্তু রান্নাটা হচ্ছে একটা টেকনিক, তোমরা একটু মাঝে মাঝে একটু ডিফারেন্ট টাইপের রান্না করলে না দেখবা খেতে অনেক বেশি ভালো লাগে। এই রামেনটা অনেক বেশি মজার, এত ক্রিমি হয় আর এত মজা লাগে। তো যাই হোক, এখন আমি উপর থেকে একটু লেবুর রস দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ। সো যাই হোক, এখন আবার ভালো করে নেড়ে দিচ্ছি। তারপর হচ্ছে তোমরা যদি এখানে অনেক বেশি ঝাল খেতে চাও তাহলে তোমরা কাঁচামরিচ দিতে পারো, বাট আমার কাছে এই রামেনটার সাথে কাঁচামরিচ ভালো লাগে না। তারপর হচ্ছে উপর থেকে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। এখন তো এই তো রেডি হয়ে গেল রামেন। আর এইদিকে হচ্ছে রামেন খাওয়ার জন্য তো ডিম পোচ লাগবে, তোমরা চাইলে ডিম পোচ নিতে পারো অথবা হালকা সিদ্ধ ডিম আছে সেটাও নিতে পারো, চাইলে চিকেনও অ্যাড করতে পারো। তো ডিম পোচের উপর একটু লবণ দিলাম, তারপর হচ্ছে ব্ল্যাক পেপার দিলাম। আমার ব্ল্যাক পেপার অনেক বেশি পছন্দ। আর আমি যে ক্যাপসিকাম কুচি নিয়েছিলাম মানে দুইটা স্লাইস নিয়েছি, ওইটা আমি একটু হচ্ছে ব্ল্যাক পেপার আর হালকা একটু লবণ দিয়ে সুন্দর করে হচ্ছে একটু ভেজে নিয়েছি। তো এই তো আমার রামেনটা রেডি হয়ে গেছে। আর এই ক্রিমি রামেনটা এত বেশি মজার, ট্রাস্ট মি, তোমরা একবার বানালে এটা ফ্যান হয়ে যাবা। মনে হচ্ছে যেন আমি অনেক চিজ অনেক কিছু দিছি, কিন্তু দেখো এই সিম্পল কিছু উপকরণ দিয়ে এই রামেনটা এত মজা করে বানানো যায়। তো যাই হোক, এইভাবে হচ্ছে টমেটোটা তোমরা সেদ্ধ করবা না, জাস্ট আমার মতো এরকম বাটার আর হচ্ছে তেলে ভেজে নিবা, তাহলে এত সুন্দর একটা ফ্লেভার আসবে আর অনেক ক্রিমি হবে। তো এখন হচ্ছে ঘপাঘপ খাওয়ার পালা। আর আমি এতে রাতের বেলা হচ্ছে রেসিপি করে তারপর হচ্ছে খেয়ে তোমাদেরকে আবার রাতের বেলায় ভিডিও করে দেখাচ্ছি, মানে কি পরিমাণ খাদক হলে এই কাজটা করা যায়। আসলে রাতের বেলা না, আমি জানি না তোমাদের এরকম হয় কিনা, আমার না অনেক ক্ষুধা লাগে। আর আমি যেমন তোমরা আমার ভিডিও দেখে তোমাদের ক্ষুধা লাগে, এরকম আমি অনেকের ভিডিও যদি দেখি তখন আমারও ক্ষুধা লেগে যায় আর আমার এটা সেটা বানিয়ে খেতে ইচ্ছে করে। আর সেই রেসিপিগুলো আমি তোমাদের সাথে শেয়ার করি, তোমরা অনেক বেশি পছন্দ করো। তো যাই হোক, আমি তো ঝাল লাভার, তো আমি দেখো বোম্বাই মরিচ এভাবে কামড় দিয়ে এটা দেখে তো সবাই পুরাই মাথা নষ্ট বলে এত ঝাল কিভাবে খাই আর কি। সবাই আমাকে অনেক মানে স্পাইসি কুইন বলে, যেখানে যায় সেখানেই বলে যে তোমার ভর্তার ভিডিও দেখি, তুমি অনেক ঝাল খাও, তোমার থেকে ঝাল খাওয়া দেখে এখন আমরাও শিখে গেছি। তো খেতে খেতে আজকে ভিডিও শেষ করে দিচ্ছি। ভিডিও কেমন লেগেছে জানাতে পারো, ভালো লাগলে অবশ্যই লাইক এন্ড শেয়ার করে দিবে।